আমার কাছে মনে হয় যে আপনারা খুব তাড়াতাড়ি একজনকে অনেক উপরে তোলেন আবার একজনকে অনেক নিচে খুব তাড়াতাড়ি নামান তো আমার কাছে আমি রিকোয়েস্ট করব ফ্রম প্লেয়ার সাইড যে আপনারাও একটু ধৈর্য নিয়েন দেখেন লাস্ট একটা বছর ওরাও সবাই ভালো পারফর্ম করেছে এবং লাস্ট কয়েকটা সিরিজও ভালো খেলেছে এই মুহূর্তে আপনি কাকে রেখে কী বিপিএল তো আপনাকে কাউন্ট করতে পারবেন না ইন্টারন্যাশনাল খেলা আলাদা বিপিএল খেলা আলাদা তো দোয়া করেন যেন ভালো করে সবাই যেন ভালো করে তাহলে আপনার জন্য ভালো আমাদের জন্য ভালো দেশের জন্য ভালো হ্যাঁ এটা হ্যাঁ এটা খুব ভালোভাবে জি জি এটা খুব ভালোভাবে মাথায় আছে আপনি যদি আপনার জায়গা থেকে অনেস্টলি চিন্তা করেন তাহলে আমার মনে হয় অ্যান্সারটা আপনি পেতে পারেন আমি বলতেছি না আমার আমি তোমার রং হতে পারি কিন্তু আপনি আপনার জায়গা থেকে চিন্তা করেন যেটা এই মুহূর্তে চলছে অনেস্টলি বলেছি আপনি নিজেও চিন্তা করে দেখেন আর যদি আমার ভুল হয়ে থাকে তাহলে আমি সরি না আমি আমার ভিতর আমাকে তো এখানে আমাকে এখানে এমন কেউ নেই যে আমাকে এখান থেকে পিছনে পড়ছে আমি আপনার সামনে থেকেই আমার ক্যাপাবিলিটির ভিতর থেকে আমি যতটুকু পারছি আমি অ্যান্সার করছি অবশ্যই হ্যাঁ হ্যাঁ জি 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 হ্যাঁ কিন্তু আপনি আমি যেটা বলেছি আপনি এক দুই তিন ম্যাচ দেখে আপনি কাউকে ওপরে নিয়ে আবার নিচে নামাইতে পারবেন না আপনাদেরও একটু ধৈর্য ধরা উচিত আপনারা বলছেন ওপেনিং জিনিসটা নিয়ে আমাদের সকলেই যারা খেলেছে এক বছর টপ অর্ডারে একটু খেয়াল করে দেখেন তারা সবাই পারফর্ম করেছে না না আচ্ছা খুব ভালো করেনি বিপিএলে কিন্তু ইন্টারন্যাশনালে কি করেছে আচ্ছা আচ্ছা জি দাদা আপনারা আপনাদের পয়েন্ট অফ ভিউ থেকে রাইট কিন্তু জি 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 দোয়া রাখবেন যেন পারফর্ম করে সামনে